একটা মানুষকে আপনি যখন ভালোবাসবেন, মন থেকে ভালোবাসবেন, তখন তার খুনসুটি, তার আবদারগুলোও কিন্তু আপনার কাছে ভালো লাগবে। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে মিষ্টি কিছু গল্প করব। রাত তখন 11টা থেকে 11:30, দেখছিলাম টিকটক। হঠাৎ করেই টিকটকে এই বিখ্যাত 64 নামের একটা পেজ থেকে আমি কিছু ভিডিও দেখি, আর তাদের এই ভিডিওগুলো আমার কাছে এত লোভনীয় লাগছিল। অলওয়েজ দুধের খাবার আমার খেতে খুবই ভালো লাগে। আর তারা এই পেজে ঈদ উপলক্ষে নাকি তারা একটা ডিসকাউন্ট দিয়েছিল, চারটাতে একটা কম্বো। আর সেই কম্বোতে থাকছে লাবাং, থাকছে দই, থাকছে ক্ষীরমোহন আর থাকছে রসমালাই। বিশ্বাস করুন, দেখে আমার এত লোভনীয় লাগছিল। আমি ইব্রাহিমকে সঙ্গে সঙ্গে বললাম যে আমি এটা খেতে চাই, এটা আমাকে তুমি প্লিজ অর্ডার করে দিও তো। সে কি করলো, সঙ্গে সঙ্গে রাত 11:30 তাদের পেজ থেকে আমার জন্য এই কম্বোটা অর্ডার করে নিল। 1000 টাকার মধ্যে ছিল রসমালাই, আধা কেজি রসমালাই ছিল, আধা কেজি ক্ষীরমোহন ছিল, একটা লাবাং ছিল আর দই ছিল এক পাতিল। অলওয়েজ আমার খুবই ভালো লাগে দুধের খাবার। আর এখানে 1000 টাকার কম্বোর মধ্যে সবই ছিল দুধের খাবার। যদিও লাবাংটা আমরা সঙ্গে সঙ্গেই ভেঙে খেয়ে নিয়েছিলাম, তাই সম্পূর্ণ এক বোতল লাবাংয়ের ছবি কিন্তু বা ভিডিও আপনাদেরকে আমি দেখাতে পারিনি। আপনারা দেখতে পেয়েছেন যে লাবাংটা আমি অর্ধেকটা আগেই খেয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে রসমালাই, এত গাঢ় ছিল, এত ইয়াম্মি ছিল, কি আর বলবো। যেটা বলছিলাম ভিডিওর প্রথমেই যে আপনি যদি কাউকে মন থেকে ভালোবাসেন, অবশ্যই তার খুনসুটি, তার আবদারগুলোও কিন্তু আপনার কাছে ভালো লাগবে। তাই তো দেখুন, রাতের 11:30 বাজে, আমি যখনই এটা দেখে খেতে চেলাম, সে সঙ্গে সঙ্গে এটা অর্ডার করে দিল। আর পরের দিনই তারা আমার এই অর্ডারটা ডেলিভারি করে গেল। আর তাদের একটা রুলস আছে, এই বিখ্যাত 64-এ তারা 3 ঘন্টার মধ্যেই কিন্তু তাদের খাবারগুলো ডেলিভারি করে থাকে। আর এই যে দেখছেন, এটা কিন্তু ক্ষীরমোহনটা অনেক টেস্টি ছিল। আর যেটা বলছিলাম যে লাবাংটা অর্ধেকটা আমরা আগেই ফিনিশ করেছিলাম, শুধু ভিডিওর জন্য এইটুকু রেখেছিলাম আপনাদের দেখাবো বলে। আপনারা চাইলে কিন্তু এই পেজ থেকে অর্ডার করতে পারেন। এই পেজের নাম হচ্ছে বিখ্যাত 64। আপনারা যদি চান, অবশ্যই আমি কমেন্টস বক্সে আপনাদেরকে এটার হোয়াটসঅ্যাপ নাম্বার বা তাদের ফেসবুক পেজও কিন্তু শেয়ার করে দিব। যেহেতু সে আমাকে মন থেকে ভালোবাসে, তাই তো সে আমার আবদারটাকেও একদম বিরক্ত বোধ করে নাই। যখনই আমি বলেছি যে আমি এটা খাবো, সে সঙ্গে সঙ্গে কিন্তু রাত আর দিন কয়টা বাজে সেটাও কিন্তু সে খেয়াল করেনি, সঙ্গে সঙ্গে আমার জন্য অর্ডার করে দিয়েছিল। আর পরের দিন সকালবেলা ডেলিভারি ম্যান আমার বাসার সামনে ডেলিভারিটা দিয়ে গিয়েছিল। আপনার প্রিয়জনটা যখন আপনার শখের হবে, তখন তার জন্য আপনার অনেক কিছুই করতে হবে। মাশাআল্লাহ, আমি মনে করি আলহামদুলিল্লাহ আমি আমার স্বামীর একজন শখের নারী। তাই তো সে অলওয়েজ আমার সব আবদার পূরণ করার চেষ্টা করে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের সম্পর্কটা এইরকমই টিকে থাকে।
সংসারে খুনসুটি তো লেগেই থাকে, কার সংসারে খুনসুটি না লাগে বলুন? আর আমি মনে করি সংসারে যদি খুনসুটি লাগে তাহলে তাদের সম্পর্কটা আরও মজবুত হয়ে যায়, ভালোবাসার প্রকাশটা আরও বেশি হয়ে যায়। আমি দেখেছি বিয়ের পর থেকে যখন তার ইনকাম কম ছিল, সে ইনকাম করতো খুব অল্প, তখনও সে আমার আবদার, আমার শখগুলো তার সাধ্যের মধ্যে পূরণ করার চেষ্টা করে। আর এখনও সে তার সাধ্যের মধ্যে আমার শখগুলো পূরণ করার চেষ্টা করে। সে আমাকে এতটুকু আনন্দ দিতে চায় যে আনন্দতে আমি আমার বাবা মার সেই পুরনো স্মৃতিগুলো যাতে ভুলে যাই। বাবা মার স্মৃতিগুলো তো আসলে কখনোই ভোলার মতন না, কিন্তু বাবা মা যে নেই সেই কষ্টটা সে আমাকে কখনো বুঝতেই দেয় না। মাশাল্লাহ, আপনারা সবাই মাশাল্লাহ বলে যাবেন আমাদের দুজনের জন্য। যদিও কম্বোটা ছিল মাত্র ১,০০০ টাকার, ছিল আমার পছন্দের খাবার, কিন্তু তার এত ভালোবাসায় আমার কাছে লাখ টাকা কি বলবো, কোটি টাকার চেয়েও আমি এতটা তৃপ্তি পেয়েছি। তো আপনারা চাইলে এখান থেকে অর্ডার করে নিতে পারেন। এটা হচ্ছে তাদের নাম্বারটা। তাদের খাবার খুবই, আমি একদম চোখ বন্ধ করে আপনারা তাদের কাছ থেকে হোম ডেলিভারি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় এভাবে মিলেমিশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।